রাখো না প্লিজ, প্লিজ তুমি মারো না, তুমি আমাকে মারো না, তুমি তুমি আমাকে মারো, তাও তুমি রাখো না প্লিজ প্লিজ।
এই বিষয়ে আমাদের কি পদক্ষেপ এটা আপনাদেরকেও জানাবো এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নেব।
এবং উনি হচ্ছে পার্সোনালি ব্যক্তিগতভাবে আমাকে অনেকভাবে হ্যারাস করতেছে।
সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, সে এই পর্যায়ে এসে সে অস্বীকার করে।
এবার কিন্তু সত্যি সত্যি ফেসে যাচ্ছে লায়লা, কারণ আদালতের মধ্যে যেই সিক্রেটের নাটকটা সাজানো হয়েছে সেটা শুধুমাত্র একটা নাটক ছিল, লিখনের কোনো কিছুই হয়নি। কারণ লিখন এখন এই যে রেস্টুরেন্টের মধ্যে গিয়ে মানুষের সঙ্গে সেই রকম ভাবে একটা মানে আপনারা কিন্তু স্ক্রিনের সাইডে দেখেছেন এবং ভিডিও শুরুতেও কিন্তু কিছু অংশ আপনাদেরকে দেখানো হয়েছে। লায়লা এই নাটকটি সাজিয়েছে মামুনকে ফাঁসানোর জন্য, এমন কথাই কিন্তু বলতেছে এখন নেটিজেনরা। আসল দর্শক, এর পিছনের আসল কারণ কি, কেনই বা লায়লা এরকম একটা নাটক সাজাবে? দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিত কিছু ভিডিও ফুটেজ থাকছে এবং মামুন কিন্তু পুরোনো কিছু কথা বলছে, আসলে লায়লার সঙ্গে কিভাবে তার কি হয়েছে না হয়েছে এই সবকিছুই কিন্তু আপনারা জানতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা লায়লার ভিডিও ফুটেজ দেখবো এবং এই যে লিখনের যে ভিডিও ফুটেজটা আছে অল্প একটু অংশ আপনাদেরকে দেখানো হয়েছিল, সেই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানো হবে এবং মামুনের কিছু কথা আপনারা শুনতে পারবেন, প্রিন্স মামুনের কিছু পুরনো বক্তব্য এবং তার মায়ের কিছু কথা শুনতে পারবেন। আমরা কথা না বাড়িয়ে আমাদের স্ক্রিনের সাইডে কিছু ভিডিও পেলে হবে, এই ভিডিওগুলো দেখবো এবং আপনাদের মন্তব্যগুলো করতে থাকবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে।
রাখো না প্লিজ, প্লিজ তুমি মারো না, তুমি আমাকে মারো না, তুমি তুমি আমাকে মারো, তাও তুমি রাখো না প্লিজ প্লিজ, রাখো রাখো না প্লিজ। এই যে পায়ে পড়তেছি তোমার, পা ধরতেছি তোমার, প্লিজ এবারের মতো।
প্রিন্স মামুনের সাথে নাকি আমার কোনো ভালোবাসাই ছিল না, তাহলে চার বছর আমরা কি কি করেছিলাম? একটা বিএমডব্লিউ গাড়ি যেটা অকটেনে চলে, উনি দেখেছেন যে ওনার স্বার্থ শেষ, ওনার স্বার্থ হাসিল শেষ, উনি যখন আরেকজনের কাছে যাবেন বা আরেকটা বড় টাকা পয়সার উৎসর কাছে চলে যাবে।
আল্লাহর রহমতে অনেক অফার পেয়েছি, বাট আমি যেহেতু আপনারা দেখেন যে অনেক ব্যস্ত থাকি, একটা সিনেমা বা একটা নাটকের জন্য অনেকটা টাইমের প্রয়োজন, তো ওই টাইমটা এই মুহূর্তে আমি আলাদা করে কাউকে ডেডিকেটেডলি দিতে পারছি।
এই এই ব্যাপারটা আমি আসলে বলতে চাই যে আসলে আইনজীবী যেহেতু তার পক্ষে, তো তার পক্ষ হয়েই বলবে, এটা খুবই স্বাভাবিক। তো আমি যদি লজিক বা যুক্তিতর্ক দিয়ে বিচার করি, ওনার জীবনযাত্রা দেখে আমার মোটেও মনে হচ্ছে না যে উনি একেবারেই, উনি বারবার বলছে তার ব্যবসা আছে, তার আরো নতুন নতুন ব্যবসা হচ্ছে, উনি যদি আর্থিকভাবে স্বাবলম্বী না হন নতুন ব্যবসা কোত্থেকে আসবে? একটা বিএমডব্লিউ গাড়ি যেটা অকটেনে চলে, সেটা সেটার তেলের খরচ দিতে গেলে আমার মতো মানুষের নাজেহাল অবস্থা হয়ে যাবে। সেখানে উনি গাড়িটা মেনটেন করছে, গাড়িটা সার্ভিসিং করছে, গাড়িটা চালাচ্ছে, তার চারটা বাইক আছে এবং চারটা বাইক সে চালাচ্ছে। তো আমাদের মতো সাধারণ মানুষের, আমি জানি না।
আমাকে নিয়ে গালাগালি ভিডিওগুলো উনি শেয়ার করছেন, কেন তার জীবনটা এখনো লায়লাময় হয়ে আছে? আপনারাই বলেন যে আমাকে ছেড়ে যাওয়ার দুই বছর পরও কিন্তু তার জীবনটা লায়লা লায়লা থেকে লায়লার গন্ডি থেকে সে বের হতে পারতেছে না।
কি মনে হয় আবারও কি নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, আমার মনে হয় আমার মনে হয় কি যে ভালোবাসার ব্যাপারটা না একদম ওই যে গ্লাস ভেঙে যাওয়ার মতো, যে আমি যদি সুপার গ্লু দিয়েও লাগাই তাহলে ওই কাটা দাগটা অবশ্যই থাকবে। তো এটা আর ঠিক হওয়ার মতো না, এবং আমিও চাই না।
কিন্তু তারপরেও তো বারবার এটাকে লাগানোর চেষ্টা মন থেকে করা হচ্ছে।
মন তো অনেক কিছুই চায়, মন তো আসলে অনেক কিছুই চায়, কিন্তু আমার মনে হয় যে রিয়ালিটিতে থাকা ভালো, কারণ যেই জায়গা থেকে আমি এত প্রতারিত হয়ে এসেছি এবং অত্যাচারিত হয়ে এসেছি সেখানে, কারণ প্রিন্স মামুন কিন্তু একা প্রিন্স মামুন না, সে তার পরিবার সহ প্রিন্স মামুন, এবং তার পরিবার আমার উপরে যথেষ্ট অত্যাচার চালিয়েছে। তো ওই অত্যাচারী পরিবারের কাছে তো আমি আর আসলে যেতে চাই না, কারণ আমি তার সাথে ওই ভিডিও করার সম্পর্কে না ছিলাম না, আমি তার সাথে পারিবারিক বন্ধনে আবদ্ধ ছিলাম।
দেশের নাগরিক হিসেবে আমার যতটুকু সাহায্য পাওয়া দরকার আমি সেভাবে পেয়ে আসছি আইনের কাছে, রাষ্ট্রের কাছে, এবং আমি মনে করি যে ইনশাল্লাহ আমি সুবিচার পাবো, ইনশাল্লাহ আমি ন্যায় বিচার পাবো। একটা মানুষ খুব সেলিব্রিটি হয়ে গেলেই বা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকলেই বা সুন্দর চেহারা বা টাকা পয়সা থাকলেই যে সবার সাথে ইনজাস্টিস করতে না পারে বা এক একটা মানুষকে ভিকটিম বানায় ফেলতে না পারে, আমি আশাবাদী যে এটার আমি ন্যায় বিচার এবং সুষ্ঠু বিচার পাবো।
প্রিন্স মামুন এবং লায়লার যে মামলাটা হচ্ছে,
ওনার মতন ভদ্রমহিলা যিনি আমাকে পরের পর একের পর এক মামলা দিচ্ছেই দিচ্ছে দিচ্ছেই দিচ্ছে, জেল থেকে বের হওয়ার পরে কিন্তু অলরেডি তিনটা মামলা হয়ে গেছে। আরও জেলে যখন ছিলাম তখন ছিল দুইটা মামলা, এখন আছে পাঁচটা মামলা আমার। তার মানে কি মামলা ডে বাই ডে আপডেট হচ্ছে, মামলা বাড়তেছে আমার পক্ষে, মামলা কিন্তু কমতেছে না, আমি কিন্তু বাঁচতেছি না কোনো দিক থেকে। এই এতক্ষণ পর্যন্ত আমি পেশেন্স নিয়ে আসি, ধৈর্য ধরে আসি, তাকে কিছু বলতেছি না, তার বিরুদ্ধে কোনো মামলা দিচ্ছি না, তার বিরুদ্ধে কোনো ব্রিফিং দিচ্ছি না, আর কখনো দিব না তার বিরুদ্ধে কোনো ব্রিফিং। তাকে নিয়ে আমার কথা বলার ন্যূনতম রুচি নেই, আমি ন্যূনতম কথা তাকে নিয়ে বলবো না কোথাও। আমরা আমি আমি অনেক খুশি হবো আপনারা আমার সাংবাদিক ভাইরা যদি তাকে নিয়ে আমাকে প্রশ্ন না করেন, আমি অনেক খুশি হবো। অ্যান্ড নেটিজেনরা যারা আছেন, যারা ভিডিও দেখছেন, যারা দেখবেন ইন ফিউচার, তাকে নিয়ে আমাকে প্রশ্ন না করলে আমি অনেক খুশি হব, অনেক খুশি হব, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এবং একজন আরেকজনের প্রতি রেসপেক্ট, কিন্তু যখনই এই তিনটার মধ্যে যে কোনো একটা চলে যাবে তখন সেটা সম্পর্কে সম্পর্কিত বলবো না আমি, তখন ভালোবাসা আর বলবো না। তো ওর সাথে আমার এই বিষয়ক যে দ্বন্দ্বটা তৈরি হয়েছে, এটা তৈরি হয়েছে যে যখন উনি দেখেছেন যে ওনার স্বার্থ শেষ, ওনার স্বার্থ হাসিল শেষ, উনি যখন আরেকজনের কাছে যাবেন বা আরেকটা বড় টাকা পয়সার উৎসর কাছে চলে যাবেন, তখনই উনি আমার হাতটা ছেড়ে দিয়েছেন। তা আমার কথা হলো যে এটা উনি করতে পারেন না। এক নম্বর, একটা নারীর জীবন নিয়ে খেলতে পারেন না, একটা নারীকে সমাজে এভাবে সামনে এনে হেয় বা ছোট করতে পারেন না, এবং একটা নারীকে উনি শারীরিকভাবে অত্যাচারিত করতে পারেন না। কারো যদি সম্পর্ক না টিকানোর উদ্দেশ্য হয়, খুব ভালোভাবে মিউচুয়ালি দুজন বসে সম্পর্কটা শেষ করে ফেলা যায়, কিন্তু তার কাছ থেকে আপনি সমস্ত কিছু কেড়ে নেবেন, সমস্ত কিছু কেড়ে নিয়ে তারপরে আপনি তাকে মারবেন রাস্তাঘাটে বসে, এবং তারপরে আপনি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করবেন যে ওর সাথে আমি আমার আর সম্পর্ক নাই, আমাদের মধ্যে কোনো ভালোবাসাই ছিল না। আজকে একটা লাইভে উনি বলেছেন প্রিন্স মামুনের সাথে নাকি আমার কোনো ভালোবাসাই ছিল না। তাহলে চার বছর আমরা কি কি করেছিলাম? এবং চার বছর আপনারা কি, উনি আজকে এত বছর পরে, পাঁচটা বছর পর উনি বলতেছে যে তার সাথে আমার কোনো ভালোবাসা ছিল না। এটা তো কেউ বিশ্বাস করবে না এখন আজকের স্টেজে। আপনি যদি আমার সাথে যদি আমার সাথে কোনোভাবে সম্পর্কে সম্পর্কিত না থাকেন, আপনি আমার বাসায় কি করেন চারটা বছর? আপনি
কিন্তু অন্য কিছু যেন না হয়।
হুম হুম না, খারাপ ক্যাপশন দেওয়া যাবে না তো।
আচ্ছা, তুমি মুড অফ করে থাকো, পান দেখে তুমি হাসবা না।
আমি
অ্যাক্টিং করতে আসছি আজকে।
তুমি হচ্ছে পান দেখার পর তুমি একটা স্মাইল দিবা। হ্যাঁ,
পরা পান বুঝছেন, এই যে ইয়ের থেকে ব্ল্যাক ম্যাজিক,
কালা জাদু নাকি কালা
কালা জাদু পান নিয়ে আসছে।
হইতে পারে লিখন ভাই, বিশ্বাস হয় না।
খুশি এখন? Thank you বলো।
Thank you, thank you. রাগ ভাঙে নাই।
রাগ ভাঙে নাই।
দর্শক, আপনাদেরকে কিন্তু এতক্ষণ থেকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হচ্ছে, অনেকগুলো কিন্তু প্রতিবেদন আপনারা দেখেছেন এবং অনেকগুলো কিন্তু আমাদের কাছে যে হিডেন ক্লিপগুলো ছিল সেই ক্লিপগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। কিন্তু দর্শক, আসলে এগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি? আদালতের মধ্যে যে লিখন বলেছিল যে তার এখানে আঘাত করা হয়েছে, সেই লিখনে আবার অন্য জনের সঙ্গে ভিডিও করতেছে, রেস্টুরেন্টের মধ্যে ভিডিও করতেছে, এমনকি তারা যে রকম কাজকর্ম করেছে সেটা কিন্তু আপনারা দেখেছেন। কিন্তু দর্শক, এই দুটো দেখার পর আপনাদের মন্তব্য কি? মানে আদালতের মধ্যে যে সিনক্রেটটা করা হয়েছিল, মানে যে নাটকটা সাজানো হয়েছিল সেটা কি সত্যি নাটক ছিল নাকি সত্যি ছিল, সেই বিষয়ে আপনাদের মন্তব্য কি? সেই মন্তব্যটিকে আমরা সেই মন্তব্যটি সেই মন্তব্যটি কিন্তু আমরা শুনতে চাই। তো দর্শক, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মন্তব্যটি করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, মামুন এবং লায়লা নিয়ে আসলে কাহিনীটা কোথায় গেলে শেষ হবে বা কোন পদ্ধতিতে আসলে এই বিষয়টাকে ডিল করা উচিত বলে আপনার মনে হচ্ছে সেই বিষয়টা কিন্তু জানিয়ে দিতে পারেন ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখন। এই ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, শেষ করছি এখানেই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।